আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমার এই কালো ঝাঁক কবুতর জোড়াটা থেকে এবার একটা বাচ্চা পুরোপুরি সাদা বের হইছে। আসলে আমার জানা নেই কেন এমন হলো, যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকে পাঁচ জোড়া কবুতর বিক্রি করা হবে, প্রত্যেকটা জোড়া বাচ্চা সহ দিয়ে দেওয়া হবে। ফুল অ্যাক্টিভ এবং হেলদি রানিং জোড়া। যারা ডিম বাচ্চা করানোর জন্য রানিং কবুতর খুঁজতেছেন এবং কবুতর কিনে ডিম বাচ্চা করাতে পারতেছেন না, কবুতর ডিম দিচ্ছে না যাদের কবুতর, যারা একেবারে পুরোপুরি হতাশ হয়ে গেছেন, কবুতর থেকে ডিম বাচ্চা নিতে পারতেছেন না, তারা আমাদের থেকে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আশা রাখি ভালো হবে অবশ্যই। সম্মানিত সুধী, পাঁচ জোড়ার মধ্যে এটা হচ্ছে প্রথম জোড়া। এগুলো চৈনা কবুতর, বাচ্চা সহ এই জোড়াটা মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার জোড়া, এগুলো হচ্ছে কালো ঝাঁক কবুতর, এই জোড়াটা পাঁচশো টাকা বাচ্চা সহ। তৃতীয় নাম্বারে আছে এগুলো হচ্ছে শৌকিং কবুতর, এই জোড়াটা বাচ্চা সহ অনলি পনেরোশো টাকা, ফুল অ্যাক্টিভ এবং রানিং একটা জোড়া। চতুর্থ নাম্বারে এগুলো হচ্ছে ময়না ঝাঁক কবুতর, বাচ্চা সহ এই জোড়াটাও মাত্র পাঁচশো টাকা। অ্যাট লাস্ট এটা হচ্ছে পাঁচ নাম্বার জোড়া, এই জোড়াটা বাচ্চা সহ অনলি আটশো টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে থাকা ইমো নাম্বারে এখনই যোগাযোগ করুন, দেরি করলে মিস করবেন। আর আপনাদের থেকে বেশি কিছু চাওয়ার নেই, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিতে ভুলবেন না।